আচ্ছা বর্ষা আপু, আপনি নাকি এসএসসি তে দুই বিষয় ফেল করছেন?
মাত্র দুই বিষয়ে ফেল করছে। আমি প্রাউডলি বলি, হ্যাঁ, এই যে প্রাউড ভিক্টোরি।
মাত্র দুই বিষয়? ও মাই গড, প্রাউডলি বলতেছে দুই বিষয় ফেল করছে। দেখছো কাণ্ড।
আমার জীবনে একটা এরকম মা দরকার।
তাহলে আপনার লাইফটা ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে? শিক্ষিত সমাজ নষ্ট হয়ে যাবে এরকম মা থাকলে। আরেকটা স্টুডেন্টকে জিজ্ঞেস করছে যে আপনি জিপিএ 5 কিভাবে পাইছেন? মেয়েটা আনসার দিছে যে আমার মায়ের জুতার বাড়ির কারণে আমি আজকে জিপিএ 5 পাইছি।
অ্যাকচুয়ালি আমি অনেক বেশি কনফিউজ যে আমার হাসা উচিত না কান্না করা উচিত। তবে আমি পাবলিকলি সিম্প্যাথি নিতে চাই না, দ্যাটস আমি কান্না করবো না। আমি যথেষ্ট পরিমাণ স্ট্রং একটা মেয়ে, সো অবভিয়াসলি আমি অ্যাজ অলওয়েজ এর মতো হাসি খুশি থাকবো, কজ আমার লাভার্সরা আমাকে হাসি খুশি থাকতে পছন্দ করে। ইভেন তো আমি স্যাড ভিডিও করলে তারা অলওয়েজ আমাকে বলে, আপু প্লিজ তুমি স্যাড ভিডিও কখনো ছাড়ো না, কারণ তোমার হাসির ভিতরে একটা অন্যরকম সৌন্দর্য লুকায় আছে। তো সবাই হচ্ছে ভয়েসটা ক্লিয়ার কাট শোনা যাচ্ছে কিনা আমাকে একটু জানাবেন। এছাড়া লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, কজ এই লাইভে হচ্ছে আমি জানাবো যে আমার অ্যাকচুয়াল রেজাল্টটা কি, ঠিক আছে? মানে এসএসসি পরীক্ষা দিয়ে
তোমার অ্যাকচুয়াল রেজাল্ট তো মানুষ জেনে ফেলছে বিধায় তুমি লাইভে আসছো।
লাইভে আসছে, হ্যাঁ। এটা জানানোর কি দরকার?
আর কি জানাবা, আর কি জানাবা? তারপর তুমি সিম্প্যাথি নিবা না, এর জন্য তুমি তোমার মাকে নিয়ে আসছো।
ডাউন কর। দেখা যাক।
মানে এসএসসি পরীক্ষা দিয়েছি এরকম বেশি সবাই জানে। তো সবার কমেন্ট একটা বা সবাই হচ্ছে দেখলাম কিছু কিছু মানুষ কি করছে আমার রেজাল্টটা বের করে পাবলিক করে ফেলছে। ইটস ওকে, কিছু না, একটা মেয়ে করছে।
কিছু না, একটা
আর এই মেয়েটাকে I think আমি তাকে চিনি,
তো পাবলিক করে ফেলছে, তো তুমি আবার লাইভে আসছো কিসের জন্য? পাবলিক তো করে ফেলছে, তুমি আবার কিসের জন্য আসছো?
ও ক্ল্যারিফাই করতে আসছে ব্যাপারটা, দেখি সে কিভাবে ক্ল্যারিফাই করে।
ও আচ্ছা,
যেটাই হোক what ever. তো
এমনিও আমরা আজকে পাবলিক করে দিতাম।
অবশ্যই আমি সবসময় প্রাউডলি বলতাম আমার রেজাল্ট।
আর আমি আমি আমার মেয়ে পাশ করুক, ফেল করুক, যাই করুক, আমি সব মেয়ের পক্ষে আছি।
এরকম মা থাকলে ঘরে ঘরে আমাদের
না না, আমি বলি যে হ্যাঁ, মানুষ ফেল করতে পারে, এটা আহামরি কিছু না।
কিছু না,
মানে তুমি ফেল কইরাও তুমি যেভাবে মানে বলতেছো আমি প্রাউড ফিল করি আমি ফেল করছি, এটা রং ছিল।
মেয়েকে
লাইক ফেল কইরা কে প্রাউড করে? হ্যাঁ, মানুষের খারাপ রেজাল্ট হয়, সবাই তো শিক্ষিত না, সবাই তো আর ভালো স্টুডেন্ট না, it's fine তুমি ফেল করছো, কিন্তু তুমি আর কি যেইভাবে কথা বলতেছো যে আমি ফেল করছি, আমি প্রাউড ফিল করতেছি আমি ফেল করছি, what is this?
মানে আমার কি একটা জাস্ট কথা বলি, যার যার জিনিস তার খবর নাই, পাড়া প্রতিবেশীর অ্যাকচুয়াল ঘুম নাই।
এটাই হয়, এটাই হয়।
মানে আমার থেকে মার থেকে মাসির দরদ বেশি। কথা তোমরা লাইফটা ক্লিয়ারলি শুনতে পাচ্ছ কিনা আমাকে জানাবা।
আচ্ছা, যারা যারা লাইভে আছো
তবে আমার রেজাল্টটা শুনে তোমরা আবার কেউ গসিপিং শুরু করে দিও না যে রেজাল্ট তো খারাপ হবে কারণ মিডিয়াতে কাজ করে এই সেই হাবি জাবি। আমার রেজাল্ট খারাপ হয়েছে ভাই, আমার কোনো টেনশন নাই, আমার কোনো কিছু নাই, মাথা ব্যথা নাই, কিছু নাই। কিন্তু আপনার এত মাথা ব্যথা কিসের? মানে কিছু মানুষের মাথা ব্যথা এত কিসের?
ঠিক আছে, কারণ আমার মেয়ে পাশ করলো আমার মেয়ে, ফেল করলো আমার মেয়ে।
আমার জীবনে একটা এরকম মা দরকার।
তাহলে আপনার লাইফটা ধ্বংস হয়ে যাবে, ঠিক আছে? শিক্ষিত সমাজ নষ্ট হয়ে যাবে এরকম মা থাকলে।
না না, কেন বললাম, কারণ অ্যাটলিস্ট সাপোর্ট করছে ভাই। আমি আমি এই জায়গায় অ্যাপ্রিসিয়েট করি ওর মারে, অ্যাটলিস্ট সাপোর্ট করছে যে না ঠিক আছে ফাইন, আমার মেয়ে ফেল করছে, নেক্সট ডে ভালো করবে। কিন্তু এই টাইমটাতে আমাদের ম্যাক্সিমাম ফ্যামিলি কি করে যে বাচ্চা ফেল করছে, বাচ্চার খুব বাজেভাবে ডমিনেট করা হয়, দেন বাচ্চাকে অনেক কটু কথা বলা হয়, মানে যেটা আমাদের মেন্টালি অনেক মানে বাজে ইম্প্যাক্ট ফেলায়। তো এই টাইপ মাগুলো কি হয় যে আমাদের অ্যাটলিস্ট একটা সাপোর্ট থাকে, এই সাপোর্টটা কিন্তু সবাই পায় না। এর জন্য আমি বলতেছি যে আমার লাইফে এরকম একটা মা দরকার। আমার মা আমার জুতার বাড়ি দিয়া একদম মাইরা ফেলবে।
এই জুতার বাড়ির কথা বলাতে আমার একটা জিনিস মনে হয়েছে যে আরেকটা স্টুডেন্টের জিজ্ঞেস করছে যে আপনি জিপিএ 5 কিভাবে পাইছেন, মেয়েটা আনসার দিছে যে আমার মায়ের জুতার বাড়ির কারণে আমি আজকে জিপিএ 5 পাইছি।
আর তারপরেও
তাহলে বুঝেন, ওইটা হলো প্রাউডলি কথা যে নিজের মায়ের শাসনকে সে তুলে ধরছে, কি কারণে সে জিপিএ 5 পাইছে, ঠিক আছে? তো জুতার বাড়ি মাঝে মধ্যে দরকার আছে আমার মনে হয়।
তা তো আছে।
আর ভালো করলেও আমার মেয়ে, খারাপ করলেও আমার মেয়ে, কেউ বুঝবে না। ওর লাইফের ফার্স্টে থেকে রোল 1 এবং 2, সেটা তো কেউ কখনো যাচাই করতে চান নাই।
ক্লাস 1 থেকে ক্লাস 8 পর্যন্ত আমি ব্রিলিয়েন্ট স্টুডেন্ট ছিলাম, একদম পিওর ব্রিলিয়েন্ট।
আচ্ছা দাঁড়াও,
আচ্ছা, আমার কথা যে আমার ইয়াটা পাবলিক করছে, কি রেজাল্টটা পাবলিক করছে, সে কেন আমার ক্লাস 5 এর রেজাল্টটা পাবলিক করলো না? সে যদি ওই রেজাল্টটা দেখতো, সে I think মাথা ঘুরে টাসকি খেয়ে পড়ে যেত।
হ্যাঁ,
আর আপু
আচ্ছা, মাথা ঘুরে টাসকি খাওয়ার কিছু নেই। এই যখন ক্লাস 5-এ পড়ে তখন তো তার কেউ চিনতো না, তখন তার রেজাল্ট পাবলিশ করে লাভ কি?
ওই টিচার হুম হুম
আর ক্লাস 5 এর রেজাল্ট আপু কেউ দেখে না, সবাই দেখে এসএসসি, এইচএসসি, আর তোমার হচ্ছে গিয়ে ভার্সিটির গ্র্যাজুয়েশনের যে সিজিপিএ সেটা দেখে।
এসএসসি, হ্যাঁ।
সো
আর ক্লাস 5 তুমি সানজিদাকে কে চিনতো তোমাকে? তাহলে তোমার পাবলিশ করার কি হইলো?
সেটাই তো। আর 5 এরটা পাবলিশ করে হবেই বা কি?
হ্যাঁ হ্যাঁ,
তোমার রেজাল্টটা কি ছিল যে তুমি আমার রেজাল্টটা পাবলিক করছো? আচ্ছা, পাবলিক করছো ভালো কথা, আমি নিজেও রেজাল্টটা পাবলিক করতাম, আমার প্ল্যান ছিল, কজ আমি সবাইকে বলছি যে আমার লাইভ, আমি সবাইকে হচ্ছে এটা বলছি যে
মানুষ ফেল করার পর এগুলাই বলে,
আর আমরা বুঝি।
যখন যখন সেটা মানে এনিহাও পাবলিশ হয়ে যায়, মানে আমি তো পাবলিশ করতামই।
হচ্ছে আমার ব্লগ যে করছে, আমার পরীক্ষার টাইমে আমি ব্লগ করছি, it's mean অবশ্যই আমি আমার রেজাল্টটা পাবলিক করতাম, তাই না?
ক্লাস 9-এ যখন ও ভর্তি হয় তখন কিন্তু ও একটা অ্যাক্সিডেন্ট করে, সেই সময় তোমরা কই ছিলা?
তখন কেউ ছিল না খবর নেওয়ার।
আচ্ছা যাই হোক, ও যে একটা অ্যাক্সিডেন্ট করে, সব এক্স রে রিপোর্ট টিপোর্ট সব আমার কাছে আছে। ওর মেরুদণ্ডের হাড়টা একদম লাস্টের যে হাড়টা ওটা সরে গেছে, দুইটা হাড়, ঠিক আছে? দুইটা হাড় সরে যাওয়ার পর ওর সম্পূর্ণ 6 মাস বেড রেস্টে ছিল।
Is result যাই হোক না কেন, ঠিক আছে, অনেকে তো গ্র্যাজুয়েশন কমপ্লিট করেও চাকরি পাচ্ছে না। টাকা কামানোর জন্য মানুষ কি না করে।
হ্যাঁ, ভালো ভালো, আমারই কতজন বলে
আচ্ছা, এই জায়গায় একটা কথা বলছে যে ও গ্র্যাজুয়েশন কমপ্লিট করে অনেকে চাকরি পাচ্ছে না। হ্যাঁ, আমি এটাতে একমত।
হুম
কিন্তু কথা হচ্ছে যে আমি পড়ালেখাটা কেন করতেছি? আমি কিন্তু কোনো মানে চাকরির জন্য পড়ালেখাটা করতেছি না, আমি বেসিক্যালি পড়ালেখাটা করতেছি নিজের জন্য।
হুম নিজের এডুকেশন লেভেল বাড়ানোর জন্য।
মানে আমি আমার পার্সোনাল অপিনিয়ন বলতেছি। আমার মতো এরকম আমি মনে করি 50 to 60% মেয়ে আছে বা ছেলে আছে যারা চাকরির সুবাদে এখন পড়ালেখা করতেছে না, জাস্ট নিজেকে শিক্ষিত করার জন্য পড়ালেখাটা করতেছে। তো আর ম্যাক্সিমাম আমাদের কিন্তু এখন বাংলাদেশের চাকরি পাওয়াটা খুবই টাফ হয়ে গেছে।
টাফ। হুম,
মানুষ এখন চিন্তা করে যে নিজেদের কোনো কারবার শুরু করবে বা হচ্ছে অন্য কোনো একটা পথ বেছে নেয় বা বাহিরে চলে যাচ্ছে। এখন বেসিক্যালি কেউ চাকরির জন্য পড়ালেখা করে না, এটা আসলে সত্য কথা যে এখন কেউ চাকরির জন্য পড়ালেখা করে না। আর হচ্ছে আমি ফেল করছি বিধায় কি মানে আমার আমার মানে এই এক্সাম্পলটা কি, হ্যাঁ তোমার এক্সাম্পলটা ঠিক আছে, কিন্তু তুমি যে বলছো তুমি ফেল করছো বিধায় তোমার হচ্ছে চাকরির জন্য পড়ালেখা করে না, মানে তোমার এই লজিকটা আসলে আপু এটার সাথে যায়নি, ঠিক আছে?
একদম রং।
যে তুমি চাকরি করবা না বিধায় তুমি ফেল করতে পারো, it's fine. না, এটা ফাইন না, এটা বরং একটা ব্যাড ইম্প্যাক্ট। তোমাকে যারা ফলো করে তারা কিন্তু তোমাকে মানে ইন্সপিরেশন হিসাবে জানে। তো দেখা যায় তুমি যদি ফেল করো, তুমি যদি ফেল করে প্রাউড করো, তো তোমার যারা হচ্ছে জুনিয়র আছে বা যারা তোমার ফ্যান, তারা তো হোপফুলি বাচ্চা বাচ্চাই হবে, ম্যাক্সিমাম বাচ্চা বাচ্চা তোমাদের ফলোয়ার। তো তারা কি করবে যে আমার ইন্সপিরেশনই তো ফেল করছে, আমি ফেল করলে কি সমস্যা? সো তোমাদের আসলে কিছু কিছু কথাই কি একটু ইয়ে রাখা দরকার আছে, কারণ যেহেতু তোমাদেরকে অনেক ইন্সপিরেশন হিসেবে মূল্য করে বা গণ্য করে, সো তোমাদের মানে কিছু ব্যাপার একটু কেয়ারফুলি বলা উচিত আমি মনে করি।
আপু আমি এত লেখাপড়া করে কি করলাম, আমি একটা জব পাচ্ছি না, রিক্সা চালাচ্ছে। আমার কাছে সেদিন পরশু দিন একটা ইন্টার পাশের ছেলে রিক্সা চালাইতেছে যে চাকরির অভাবে, তো টাকার অভাবে, আজ টাকার অভাবে মানুষ কত কষ্ট করতেছে। মাত্র 2 সাবজেক্টে, যেটা কিনা আমি কি বলবো, মাত্র 5 মাসে, 2 বছরের পড়া 5 মাসে পড়ে কমপ্লিট করছে। তোমরা কে পারবা?
5 মাস না হিসেবে 4-3 মাস হবে,
মাত্র 2 সাবজেক্ট, ওই যে বলে না যে মাত্র 1.5 কোটি টাকা,
কে পারবা
1.5 কোটি টাকা, মাত্র 2000 কোটি টাকা।
মাত্র 2 সাবজেক্ট।
কিন্তু আমি তো দেখছি তিন সাবজেক্ট।
হিসেবে 4-3 মাস হবে।
কে পারবা তোমরা বলো?
তার উপরে মনে করো যেহেতু আমার মিডিয়াতে আসা অবভিয়াসলি টাকার জন্য, ঠিক আছে, অ্যান্ড আমি অলওয়েজ যেই জিনিসটা করি সেটা হচ্ছে খুবই মেনটেনলি কাজ করি অ্যান্ড খুবই চুজি, লাইক সব জায়গায় কাজ করি না। অ্যান্ড আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ হালাল পথে কাজ করতেছি। আমার
মিডিয়াতে যারা কাজ করে তারা কি হালাল পথে সেটা অর্জন করে?
ওদের একটা গাইড আছে মনে হয়, ওইখানে ওই গাইডে লেখা আছে এটা হালাল, এই এই আর্নিংটা হালাল।
লাইক how, কেমনে ভাই?
মিডিয়া জগতই তো হারাম, সেখানে তুমি হালাল পথে ইনকাম করে কিভাবে আনবা?
তারপর আলহামদুলিল্লাহ।